দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এবার ফারাক্কা বিধানসভায় পাখির চোখ করে দেখছে জাতীয় কংগ্রেস। ফারাক্কা ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি আব্দুল বাসিরের উদ্যোগে তৃণমূল এবং দল ছেড়ে জাতীয় কংগ্রেসে যোগদান প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর হাতে ধরে। শনিবার দুপুরে মুর্শিদাবাদের বহরমপুর জাতীয় কংগ্রেস কার্যালয়ে ফারাক্কা ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় ছশো জনকে সঙ্গে নিয়ে মাহতাব শেখ জাতীয় কংগ্রেসের পতাকা ধরিয়ে যোগদান করান অধীর রঞ্জন চৌধুরী। মঞ্চ থেকে অধীর রঞ্জন চৌধুরী বলেন, আজ ফারাক্কা থেকে যে বিপুল সংখ্যক মানুষ জাতীয় কংগ্রেসে যোগদান করলেন, আমি তাদের স্বাগত জানাই।
কংগ্রেস এবং যুব কংগ্রেস মিলে সেখানটায় আমরা একটা সম্মেলন করছি, কর্মী সভা।
এই সময় রাহুল গান্ধীর হাত শক্ত করতে শুধু মুর্শিদাবাদের ফারাক্কা নয়, এই ফারাক্কা থেকে মুর্শিদাবাদের পলাশী পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে এই জাতীয় কংগ্রেসের কার্যালয়ে যোগদান করছেন।
তা ওনাদের ইচ্ছা ছিল বহরমপুরে এসে সদর দপ্তরে যোগদান করবার। আমরা তাদের ইচ্ছাকেও শ্রদ্ধা জানিয়ে আমরা এখানে যোগদান করবার ব্যবস্থা করেছি।
অপরদিকে যোগদানকারী মাহতাব শেখ জানিয়েছেন, আমি মানুষের সেবা করার জন্য কংগ্রেসে যোগদান করলাম, পাশাপাশি ফারাক্কায় দু হাজার ছাব্বিশে পরিবর্তনও হবে।
ব্যবস্থায় অনেক ত্রুটি আছে, এতক্ষণ ধরে আপনারা ঘর্মাক্ত হয়ে পরিশ্রান্ত হয়ে অপেক্ষা করছেন।
পাশাপাশি ফারাক্কা ব্লক জাতীয় কংগ্রেস সভাপতি আব্দুল বাসির জানিয়েছেন, কয়েকদিন আগে ফারাক্কা কংগ্রেস কার্যালয়ে একটি যোগদান সভা করেছিলাম।
আপনাদের জন্য তেমন ব্যবস্থা করতে পারিনি আমরা, কিন্তু তবু আপনাদের এই মুর্শিদাবাদ জেলাকে তৃণমূল পার্টি ভয় পায়।
আজ আবারও বিপুল সংখ্যক তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের ইচ্ছায় জাতীয় কংগ্রেসে যোগদান করলেন।
মুর্শিদাবাদ জেলা, মালদা জেলাকে তৃণমূল পার্টি ভয় পায়, কারণ তারা জানে যে পশ্চিমবঙ্গে যদি সুস্থভাবে নিরপেক্ষভাবে নির্বাচন হয় তাহলে অন্যান্য জেলায় নিশ্চয়ই ফল হবে, কিন্তু সব থেকে ভালো ফল হবে মুর্শিদাবাদ এবং মালদায়। এটা কিন্তু তৃণমূল জানে, জানে বলেই এই মুর্শিদাবাদ জেলার পঞ্চায়েত থেকে আরম্ভ করে মিউনিসিপ্যালিটি সব কেড়ে নিয়েও তারা থেমে থাকেনি। কংগ্রেস দলের এমএলএদেরকে তারা খরিদ করেছে এবং কোটি কোটি টাকার বিনিময়ে তারা কংগ্রেস দলকে দুর্বল করে তাদের দলে শক্তি বাড়িয়েছে। তারপরেও কিন্তু মানুষের এত আকর্ষণ কংগ্রেস দলের প্রতি কি করে হয়, এটা নিশ্চয়ই তৃণমূল দল এবং তৃণমূলের নেত্রীর জানের জ্বালা হবে। আপনারা আজকে তৃণমূল নেত্রীদের জানের জ্বালা করবার ব্যবস্থা করেছেন, কিন্তু আপনাদের কত ব্যাপারে সতর্ক থাকতে হবে। তৃণমূল নেত্রী বসে নেই, তৃণমূল পার্টি বসে নেই। তারা ঘোষণা করেছে অন্য দল থেকে এখন তৃণমূলে কাউকে সরাসরি নেওয়া যাবে না। অন্য দল থেকে সরাসরি তৃণমূলে এলে উপরের নেতৃত্বের পারমিশন দরকার। তাহলে অন্য দল থেকে তৃণমূলে অনেকে যাওয়ার চেষ্টা করলেও তৃণমূল নেতা তাদেরকে নিতে চাইছে, কারণ কেউ যদি যায় তার মূল লক্ষ্য হবে টিকিট পাওয়া, কেউ যদি যায় তার মূল লক্ষ্য হবে ব্যবসা করা, ধান্দা করা, লুটুরিজি কামানো ধান্দা চেষ্টা করবে। তাই তৃণমূল দল বলছে তোমরা যেখানে সেখানে থাকো, আমাদের মতন করে তোমরা একটু চেষ্টা করো। তাই মুর্শিদাবাদ জেলা জুড়ে কংগ্রেস দলের মধ্যে তৃণমূলের অনেক বহুরূপী চর কিন্তু তৈরি করার চেষ্টা করছে। আপনারা সতর্ক থাকবেন।
আপনারা সতর্ক থাকবেন, কারণ কংগ্রেস দলের মধ্যে তৃণমূল তাদের চর তৈরি করার চেষ্টা করছে কংগ্রেস দলটাকে ভিতর থেকে খাম করার জন্য, দুর্বল করার জন্য।
মানুষ এখন বুঝতে পেরেছে যে আমাদের ভারতবর্ষে এবং তার সাথে সাথে পশ্চিমবাংলার অবস্থা খুবই শোচনীয়। আমাদের যদি ভারতবর্ষটাকে বা পশ্চিমবাংলাটাকে যদি এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে আমাদেরকে কংগ্রেসের ছত্রছায়ায় আসতে হবে। কারণ যবে থেকে কংগ্রেস হারিয়ে গেছে, মানে কংগ্রেস সরকারে নেই, পশ্চিমবাংলা তো দূরের কথা, আপনাদের ভারতবর্ষের মধ্যে কেন্দ্রীয় পশ্চিম কংগ্রেস সরকার নেই। যবে থেকে কংগ্রেস সরকার নেই তবে থেকে আমাদের ভারতবর্ষের অবস্থা খুবই দুর্বিষহ। এটাকে পুনরুদ্ধার করার জন্য আমাদের রাহুল গান্ধী আপ্রাণ চেষ্টা করছেন এবং তার সাথে সাথে জনসাধারণ বুঝতে পারছে যে কংগ্রেস ছাড়া ভারতবর্ষের উন্নয়ন হবে না, কংগ্রেস ছাড়া ভারতবর্ষের এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। তাই মানুষ কংগ্রেসে যোগদান করছে।
এটা আমার একটাই কংগ্রেস দলের পক্ষ থেকে একটাই বার্তা, দু হাজার ছাব্বিশ সালে জবরদস্ত আমরা লড়াই দেবো দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করেই। কিছুদিন আগে আমার ফরাক্কা ব্লক পার্টি অফিস হলো, এখানে আমি বহুদিন থেকে আমার সঙ্গে ইনি যোগাযোগ করে রেখেছেন, যোগাযোগ করছেন। ইনাকে বললাম যে চলেন, এত বড় লোক সংখ্যক তো দাদার হাত শক্ত করার জন্যই বহরমপুর এই পার্টি অফিসে আমরা যোগদান করালাম দাদার হাত শক্ত করতে।
কালকে যাওয়ার কথা রয়েছে একটা সম্মেলনে অজিত বাবু, আজকে ওখানে না করে বহরমপুরে কেন?
হ্যাঁ, এটা ওটা একটা ব্লকের, এটা এটা পুরো জেলার দাদার যে আমাদের মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের যে মর্যাদা, সেই মর্যাদা এবং অধীর চৌধুরীর হাত শক্ত করার জন্যই আমরা মুর্শিদাবাদ জেলা কংগ্রেস পার্টি অফিসে জয়েন করলাম।
আজকে ফরাক্কা ব্লকে কোন কোন অঞ্চল আজকে জয়েন করলো?
আজকে মহেশপুর জিপির এবং বেওয়া ওয়ান, বেওয়া টু, বিশেষ করে বেওয়া টু এরিয়া, তিলডাঙ্গা দহিতপুর মিলিয়ে বহুত লোক এসছে, বেশি সংখ্যক হচ্ছে বেওয়া টু অঞ্চলের।